আমাদের মধ্যে রাজনৈতিক বিশ্বাস ভিন্ন হতে পারে আমাদের হয়তো লক্ষ্য ভিন্ন হতে পারে কিন্তু বাংলাদেশের একটি সুসংগঠিত এবং একটি সুন্দর সত্যে একটি আপনার পরিত্রের স্বপ্নের বাংলাদেশ বিনিময় করার জন্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোন বিকল্প নাই ওদিকে আমাদের বিভেদ আমাদের অনেক ক্ষতি আল্লাহর আল্লাহ তরফ থেকে দুই দুই বার সরকারের উপর গজব রাজি হয়েছে আমাদের অনেক যারাও আবার বাংলাদেশে আওয়ামী লীগ ফেরত আসতে না পারে জামাত ইসলামী বাংলাদেশ তারা বাংলাদেশে ঘুরে ঘুরে শহীদদের প্রতি যেই সমবেদনা জানাচ্ছেন এবং আহতদের চিকিৎসার জন্য যে কাজগুলো করছেন তার জন্য তাদেরকে ধন্যবাদ জানান আমরা শুরু থেকেই এই সরকারকে পুরু থেকে বলে এসেছি যারা আহত হয়ে আজকে হাসপাতালে কাতড়াচ্ছে হয়তো সবাইকে বিদেশে পাঠানো সম্ভব নয় কিন্তু আপনারা বিদেশ থেকে ডাক্তার এনে আপনার চিকিৎসা করা বারবার বলেছি কয় মাস পরে কয়েকজন ডাক্তার এসেছে এটা তারা ক্ষমতায় যাওয়ার ছয় দিনের মাথায় করা যেত আজকের এই উপদেষ্টা পরিষদ এই সরকার এই সরকার অধিকাংশ উপদেশটা সম্পূর্ণ ব্যর্থ এই আওয়ামী দোসর ফেসিস খনিদের সবাই পালিয়ে গেছে এটা আমি বিশ্বাস করি না অনেকেই বাংলাদেশে আছে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না তাদেরকে আশ্রয় বস্ত্র দেওয়া হচ্ছে আপনারা বলছেন সরকারের কথা গত ছয় মাসে এই সরকার কোথায় কোন সরকারটা করেছে আপনারা বলেন আইন শৃঙ্খলার চরম অবনতি আজকে আহতদের পক্ষে আজকে বারবার প্রধান উপদেষ্টার কাছে ধর্ম দেওয়া হচ্ছে কিন্তু স্বাস্থ্য উপদেষ্টার একটাই বক্তব্য যে কানে দিয়েছে তুলো পিঠে দিয়েছে পুরো কারণ তারা এই বিজয়ের চেতনা ধারণ করে না চারশো বিশ নাটক পরিচালনা করা রাষ্ট্র পরিচালনা করা এক কথা নয় আমরা কোন নাট্যকারকে আমরা এই উপদেষ্টা মন্ডলে দেখতে চাই নাই দেশকে শাসন করো আমরা সবাই আপনাদের কাছে আছি কিন্তু সরকার যে গতিতে চলছে এই গতিতে চললে আজকে ফ্যাসিস্টরা আজকে আবার ফিরে আসার চেষ্টা করতে পারছে যাই হোক সময়ের সর্বদার কারণে এই কথাটি বলতে চাই সেটি হল যে আজকে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা যারা কাজে কাঁধ দিয়ে রাত পথে লড়াই করেছি অনেক বছর ধরে আমাদের মধ্যে যারা কোনো ফাটল সৃষ্টি না হয় আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে থাকি আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমি বাংলাদেশ পুনরায় করতে পারি